নাই।
গো
ও বাবা রে, তাদের মতো পুরা কপাল এই জগতে নাই।
খাড়ো দিয়ে আয় পড়ো, মালাটা কইলা যাও গা।
এই জগতে যাদের মা বাবা নাই, জানি না এই ভক্ত, এই ভক্ত দুজন ভক্ত আমাকে দক্ষিণার্থ করেছে। মা বাবা আছে রে বাবা, মা বাবা নাই, তাদের মা বাবা পরপারে চলে গিয়েছে। জানি না প্রাণ গোবিন্দ হরিনারায়ণ ঠাঁই দিয়েছে কিনা। আমি এই মিনতি করি যেন এই টাকা একদিন হয় তাদের ভব পারের করি, এই ভক্তদের ভব পারের পারের করি যেন হয়ে যায়। তাই এইভাবে কেঁদে কেঁদে লবকুশ চলে গিয়েছে।
হ্যাঁ
এদিকে রামচন্দ্র হনুমানকে পাঠিয়েছিল গোবর্ধন রাজাকে নিমন্ত্রণ করিতে।
হ্যাঁ
গোবর্ধন রাজা তখন বলছে, ওরে হনুরে, একদিন আমি কেন গোবর্ধন রাজা হয়েছি?
এটা তুই লেখ থুয়ে এলে বাপ।
আমি ছিলাম বশিষ্ঠ মুনির পুত্র। রাজা দশরথ গিয়েছিল বনে হরিণ শিকার করার শোনে। সেই বনে বাস করতে এক অন্ধমণি, তাহার পত্নী ছিল অন্দিনী, আর তাদের নয়নের মণি ছিল একজন পুত্র, তাহার নাম ছিল সিন্ধুমণি। সেই সিন্ধুমণি পুত্র তাহার মা বাবাকে কিভাবে ভরণ পোষণ করিত? ঠিক আছে, বলছে তাহার মা বাবাকে কিভাবে ভরণ পোষণ করিত। এই মা বাবাকে সিন্ধুমণি ছিল বালক বারো বছরের, কিন্তু মাতা পিতাকে ফেরিওয়ালাদের মতো ভার বেঁধে স্কন্দে করে এক ভারে তাহার অন্ধ মাতা, আরেক ভারে তাহার অন্ধ পিতাকে রেখে বনে বনে ঘুরে বেড়াতো। আর ক্ষুধাতে দিত ফল, তৃষ্ণাতে দিত জল। দেখেন সিন্ধুমণি তাহার মা বাবাকে, অন্ধ মাতা পিতাকে কিভাবে ভরণ পোষণ করিত। তাই একদিন অন্দিনী কেঁদে কেঁদে বলছে, বাবারে, এই হতভাগী মায়ের পেটে জন্ম নিয়ে তোর শুধু কষ্টই হলো।
হহ,
সিন্ধুমণি কেঁদে কেঁদে বলছে, না গো মা, তুমি কেন এই মিছি মিছি কথা বলতেছ? আমি আমার দুটি চক্ষু দিয়েছে ভগবান, তোমাকে দুটি চক্ষু দেয়নি। আমাকে যদি ভগবান এই শক্তি দিত, আমার একটি চক্ষু মা তোমার চোখে, আরেকটি চক্ষু মা বাবার চোখে লাগাতে পারতাম।
আমার কাছে
আমার চক্ষু দিয়ে যদি দেখতে, তাহলে এই মানব জন্ম আমার সার্থক হতো মা।
বাবা নিচে ট্রেন দিছি করতেছে।
দেখেছেন, সন্তান মাকে চক্ষু দেওয়ার কথা বলেছে।
নেমে দাও নিচে।
এখন তো চক্ষু একজনের চক্ষু আরেকজনে লাগাতে পারে। এই সিন্ধুমণি পুত্রের কাছ থেকে এই চক্ষু ট্রান্সপ্লান্টের কথাটা এসেছে। মা বলছে, বাবা রে, তোর চক্ষু দিতে হবে না রে বাবা, আমি জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল এনে দে রে বাবা। সিন্ধুমণি যখন কলসি হস্তে নিয়ে মায়ের জন্য জল আনিতে গেল, জল ভরিতে ভরিতে যখন বুক্ষু বুক্ষু ধ্বনি হলো, রাজা দশরথ হরিণ মনে করে সপ্তবেদী বাণ ছেড়ে দিল। সেই বাণ সেই বাণ গিয়ে যখন সিন্ধুমণির গায়ে গিয়ে পতিত হলো, দশরথ গিয়ে বলছে, ওরে সিন্ধুরে, আমি যে হরিণ মনে করে না জেনে এই বানখানা মেরেছি, আমায় অভিশাপ করো না। বলছে, আমি তো তোমাকে অভিশাপ করব না, তবে আমার কুটিরে রয়েছে আমার অন্ধ মাতা পিতা। আমি যে আমার অন্ধ মাতা পিতাকে ক্ষুধাতে দিতাম ফল,
তৃষ্ণাতে দিতেন জল।
আমি যে ছিলাম একমাত্র সম্বল, বলো আমার মা বাবাকে কে ভরণ পোষণ করিবে? তবে তোমাকে এই অনুরোধ করিলাম, আমি যদি না বাঁচি, আমার এই দেহটা আমার মায়ের কাছে নিয়ে পৌঁছিয়ে দিও দশরথ। মাতা পিতার প্রতি কত ভালোবাসা। এই বলে সিন্ধুমণি করেছিল কেমন, হেনকালে যখন নিঃশ্বাস ছেড়ে দিল, দেহ ছেড়ে প্রাণ পাখি উড়া করে চলে গেল।
দশরথ সিন্দুর মৃতদেহ খানা নিয়ে এক পাও দুই পাও করে অন্ধিনীর কাছে গিয়ে যখন মায়ের কুলে অর্পণ করিল, মায় অন্ধিনী পুত্রের গায়ে ধরে দেখিবারে পায়, পুত্রের যেন প্রাণ নাই দেখা যায়। কেঁদে কেঁদে বলছে, বাবা রে, এই হতভাগী মাকে একা একা ফেলে কেন গেলি রে বাবা চলে? একবার আমাকে মা বলে ডাক, তোকে নিয়ে নগরে নগরে ভিক্ষা করে খাইতাম রে বাবা। ও বাবা সিন্ধুরে, একবার মা বলিয়ে ডাকে বাবা সিন্ধুরে। আমি বলিনি হেরি রে বাবা, দূর চাঁদ পরানবি তোরে
বাপরে
বাবা সিন্ধু দুঃখিনী রে দুঃখে ফেলে। ভক্তি করে যান, একা বাপরে গেলি চলে।
ওরে একা বাপরে গেলি চলে,
হে বাপরে তোর মাকে তুই সঙ্গে নে রে দুঃখিনী মা এ রে।
বাপরে তোর মাকে তোর সঙ্গে রে দুঃখিনী মায়ের
ও বাবা
সিন্ধুরে ডাক রে বাবা সিন্ধুরে মা বলিয়ে ডাক রে।
আজকে ওনার সহধর্মিনী দেখেন চঞ্চলা রানী চলে গেছে। চঞ্চল মনকে শান্ত, অশান্ত মনকে শান্ত করে ফেলে একাকী চলে গেল। আজকে উনি যদি যতক্ষণ উনি কিন্তু চলে যান নাই, যতক্ষণ এই আসরে হবে রামায়ণ কীর্তন ততক্ষণ উনি সূক্ষ্ম দেহ ধারণ করে বসে আছেন। ওনার বুকটা ছিঁড়ে যদি দেখানো যেত তাহলে দেখতেন পদ্মার চরের মতো চর পড়ে আছে। এতদিন স্বামী স্ত্রীর ছিল মিলন, আজকে পরপারে গিয়ে হবে একদিন স্বামী স্ত্রীর মহা মহামিলন। আমাদের প্রত্যেকটি সন্তানের সাথে, স্বামীর সাথে, পুত্রের সাথে, কন্যার সাথে যায় এই একদিন পরপারে মহামিলন হয়। আজকে মিনতি করলো আর উনি থাকবে না, থাকবে থাকবে না। একটি গান মনে পড়েছে বাবা, মহাজন গিয়েছে। এই স্ত্রী ছিল ওনার জীবনের পরম বন্ধু, মহাজন গিয়েছে। ওরে এই মিনতি করি আমি, আমার একটা কথা রাখো, আর না হয় হবে মিলন, আর একটা রাত থাকো।
আর না হবে মিলন, আরে কি রাত থাকো।
সাইডে দাও, আমি এই মিনতি করি বন্ধু, একটা কথা রাখো, আর না হয় হবে মিলন, আর একটা রাত থাকো, আর
যেতে
আর না হবে মিলন, আরে কি রাত।
না হয় এ জীবনে কত নারাত আসবে আর যাবে, তোমার আমার এ মধুরাত আর কি কখন হবে, আর মধুরাত আর হবে না।
এই জীবনে নারায়ণ আসবে আর যাবে, তোমার আমার এমন আর কি কখন হবে?
হে কি চাই আমার মনে বন্ধু, কি চাই আমার মনে বন্ধু, হই একটু খুলে দেখো, আর না হয় হবে মিলন আর একটা।
আর না হয় হবে মিলন আরে কি রাত
এই মিনতি করি বন্ধু, এই মিনতি করি আমি, একটা কথা রাখো, আর না হয় হবে।
আর না হয় হবে আরে কি রাত।
এ যে বড় বিধির বিধান, আশা আর যাওয়া, এ জীবনে কত কিছু চাওয়া আর পাওয়া। বিধির বিধান, এ ধরাতে আসা আর যাওয়া,
জীবনে কত কিছু
এ যে বড় বিধির বিধান, আশার যাওয়া, এ জীবনে কত কিছু চাওয়া আর পাওয়া।
এই যে বড় বিধান আশার যাওয়া, এ জীবনে কত কিছু চাওয়ার পাওয়া।
হে পাওয়া যদি শেষে হয় গো, পাওয়া যদি পাওয়া যদি শেষে হয় গো, একটু ফিরে দেখো,
আর না হয় হবে
আইসে
আরে কি রাখা,
হ্যাঁ, মাছটা তো খাওয়ার
উপরে বাজায় দেবো।
আর না হয় হবে আরে কি রাখা
না তো ঘুমাই গেছে কেমন
এই মিনতি করি আমি, এই মিনতে এই মিনতি করি বন্ধু, একটা কথা রাখো।
রাখো, আর না হয় হবে আরে কি রাখা, আর না হয় হবে আরে কি রাখা।
তোমার হয়তো আছে সময়, আমার তো আর নাই। এ জীবনে গিয়ে যদি ফিরে চলে যায়, আজকে যিনি চলে গেছেন তার সময় আছে, আমাদের সময় নাই।
এই তোমার হয়তো আছে সময়, আমার তো আর নাই।
না পাওয়ার বেদনা নিয়ে
পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যায়,
যদি ফিরে যায়, তোমার হয়তো আছে সময়, আমার তো আর নাই। না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যায়,
এ তোমার হয়তো আছে সময়, আমার তো আর নাই। না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যায়,
হায় হায়, মৃত্যু শয্যায় পড়লে আমি, মৃত্যু সজ্জা মৃত্যু শয্যায় পড়লে আমি একটু দেখে যেও, আর না হয় হবে।
আর না হয় হবে আরে কি রাখা তো, আর না হয় হবে আরে কি রাখা তো।
এই মিনতি করি আমি, এই মিনতে এই মিনতি করি আমি, একটা কথা রাখো, আর না হবে
হবে, আর না হয় হবে আরেকটি রাখো।
আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়,
আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়,
তুমি আমার মন মহাজন,
তুমি আমার মন মহাজন,
তুমি আমার মন মহাজন, সদয় নিদয় ওহে দয়া,
ওহে দয়াময়।
আমি তোমার
তোমার পোষা পাখি ওহে দয়াময়, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়।
আমি তোমার পোষা পাখি দয়াল, যা করাও তাহি শিখি। আমি তোমার পোষা যাহা শিখাও,
আমি পোষা পাখি যা শিখাও তাই শিখি,
আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহাই শিখি,
আমি তোমার পোষা পাখি রে যাহা শিখাও তাই শিখি,
যা করাও তাই করি আমি,
যা করো তাই করি আমি,
যা করাও তাই করি আমি, আমি আমি কিছু নয় ও হে দয়া,
ওহে দয়া।
আমি তোমার
আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়।
সংসার পিঞ্জরে তুমি দয়াল রেখেছ রয়েছি আমি।
সংসার জড়ায় আমি
জরে তুমি রেখেছ রয়েছে,
রেখেছ রয়েছি আমি,
সংসার জরে তুমি রেখে রয়েছি আমি,
সংসার পিঞ্জরে আমি রে রেখেছ রয়েছি আমি,
সুখ ভোগে আসমিতে না,
সুখ ভোগে আসিতে না,
সুখ ভোগে আসমিতে না, ছুটিতে চা হৃদয়। ও হে দয়া,
ওহে দয়াময় আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময় আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়।
আমি তোমার চালাইলে চলি আমি, পলাইলে বলি আমি,
চালাইলে চলি আমি, বলাইলে বলি আমি,
হয় চালাইলে চলি আমি দয়াল, পলাইলে বলি আমি।
চালাইলে চলি আমি, দয়াল বলাইলে বলি আমি।
তুমি আমি আমি তুমি,
তুমি আমি আমি তুমি,
তুমি আমি আমি তুমি, দেহ আত্ম পরিচয়।
ওহে দয়াময় আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময় আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়।
তুমি আমার মন মহাজন,
তুমি আমার মহাজন,
তুমি আমার মন মহাজন, সদয় নির্দয়। ও হে দয়া,
ওহে দয়াময় আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়
আমি তোমার পোষা পাখি।
ওহে দয়া।
এই জগতে।